বত্রিশশো টাকা।
ভিডিও দেখে আসলে
ভিডিও দেখে আসলে আরো দুশো টাকা ছাড়।
কয় ফিট বাই কয় ফিট?
এটা হলো পাঁচ ফিট বাই সাত ফিট কালার শিট, এটা হিট প্রিন্ট করা, এগারো মিলি একশো পাঁচচল্লিশ টাকা, বারো মিলি একশো পঁয়ষট্টি টাকা। এটা আছে আপনার সাড়ে চার ফিট বাই সাত ফিট, বাইশশো টাকা।
বাইশশো টাকায় জানালা,
জি জি বাইশশো টাকা জানালা। যদি ভিডিও দেখে কেউ আসে আরো দুইশো টাকা ছাড়, দুই হাজার টাকা।
আরো দুইশো।
মাঝখানে এই যে রাউন্ড, এটা সূর্যমুখী, এটা পকেট পাল্লা এবং ফুল গেটও খুলতে পারবো, পকেট দিয়ে যাতায়াত করতে পারবো।
আচ্ছা আচ্ছা,
তিন বাই সাত ছয় হাজার টাকা। আজ আর এস ভিডিও থেকে আরো তিনশো টাকা ডিসকাউন্ট। পকেট গেট দিয়ে যাতায়াত করতে পারবো এবং ফুল গেটও খুলতে পারবো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, rs bd র পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি নুহা এন্টারপ্রাইজে, আর আপনার সঙ্গে আছে কামাল ভাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই আজকে কয় টাকা ছাড়াইছেন?
আজকে গেট আটটা গেট সাজাইছি, ভিতরে আরো পনেরো বিশটা আছে, গোডাউনে আছে, অনেক সাইজ, বিভিন্ন সাইজের, বিভিন্ন ডিজাইনের বিভিন্ন অনেক গেট আছে।
মানে বাড়ি বানাইতে লোহার যে মালামাল লাগে,
যে একটা বাড়ি তৈরি করতে যা যা কিছু দরকার সবকিছু আমাদের কাছে আছে।
দরজা জানালা
দরজা, জানালা, গেট, এসি গেট, সিঁড়ি, যাবতীয় সবকিছু নতুন এবং পুরাতন।
নতুন এবং পুরাতন। আচ্ছা, আমরা একটু জানবো এগুলার দাম কেমন বা এগুলার মান কেমন। আপনার সামনে একটা গেট দেখতেছিলাম, এটা কয় ফিট বাই কয় ফিট?
যে এটা পাঁচ ফিট বাই সাত ফিট।
পাঁচ ফিট বাই সাত ফিট।
জি, এটা গোল্ডের একটা ডিজাইন এর গেট। এটা আপনার একটা পকেট গেটও আছে, পকেট গেট দিয়ে যাতায়াত করতে পারবো এবং ফুল গেটও খুলতে পারবো।
আচ্ছা,
ঘূর্ণি গেলাম সিস্টেম করা আছে, ইচ্ছা করলে ভিতরে খুলতে পারবো, বাইরে খুলতে পারবো পুরো গেট।
কত গেজের মাল দিচ্ছেন?
এটা হলো আপনার আঠারো গেজের মাল।
আঠারো গেজের মাল।
জি,
দাম যাচ্ছেন কত?
এটা তেরো হাজার টাকা।
ভিডিও দেখে আসলে
ভিডিও দেখে আসলে এক হাজার টাকা স্যার, আজকে ধামাকা অফার।
ধামাকা
জি, আজকে ধামাকা অফার, এক হাজার টাকা স্যার, মাত্র বারো হাজার।
বারো হাজারে।
জি
আচ্ছা আচ্ছা, এই পাশেই দেখতেছিলাম দুটো দরজা।
জি, এটা একটা রুইতন দরজা, এটা তিন বাই সাত।
হ্যাঁ হ্যাঁ, কয় ফিট বাই কয় ফিট? তিন বাই সাত, কালার শিট,
জি, পঁয়ত্রিশ কালার, একদম কালার শিট, এটা হিট প্রিন্ট করা।
Hit pin,
জি, এগুলো কালার সহসা ওঠে, এগুলো অনেক টিকসই এবং মজবুত, খুব ভালো মাল। এটা আপনার পঁয়ত্রিশশো টাকা। আজকে আর এস ভিডিও থেকে আরো দুইশো টাকা স্যার, ভিডিও থেকে আসলে আরো দুইশো টাকা স্যার, তেত্রিশশো টাকা।
আরো দুইশো ছাড়। আচ্ছা আচ্ছা, তেত্রিশশো টাকা। আর এই পাশে আরেকটা দেখতেছিলাম
জি, একটা আছে, এটা হলো আপনার কাঠ ডিজাইন, এটা সিঙ্গেল দরজা, অ্যাঙ্গেল ফ্রেমের, এটা হলো তিন বাই সাড়ে ছয়।
তিন বাই সাড়ে ছয়।
জি, বত্রিশশো টাকা।
ভিডিও দেখে আসলে
ভিডিও দেখে আসলে আরো দুইশো টাকা স্যার।
আরো দুইশো ছাড়, ধামাকা অফারে প্রিয় ভিউয়ার।
জি, আজকে ধামাকা অফার, আজকে ধামাকা অফার চলবে ভাই সব কিছু।
এই পাশে একটা গেট দেখতেছিলাম,
জি, এটা সূর্যমুখী একটা গেট, জি, golden colour এবং ব্ল্যাক এবং কমলা।
সূর্যমুখী golden colour, কমলা।
জি,
মানে বাড়ির সামনে, যে বাড়ির সামনে এই গেট থাকবে বাড়ির সৌন্দর্যই বেড়ে যাবে, মানে যে হাইটে যাবে তাকাই থাকতে হবে।
থাকবে এক সৌন্দর্য, বাড়ির সৌন্দর্য অন্যরকম বেড়ে যাবে ভাই। জি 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 অবশ্যই।
কয় ফিট বাই কয় ফিট?
এটা হলো পাঁচ ফিট বাই সাত ফিট।
পাঁচ ফিট বাই সাত ফিট।
জি, আর এটা হলো চার ফিট বাই সাত ফিট।
আচ্ছা, দুইটা দুইটা গেট এখানে, দুইটা গেট, মাঝে হচ্ছে এসএস এর হাফ বল দেয়া।
জি, দুটা গেট। জি, এটা এসএস এর হাফ বল। এটা আপনার এটা সূর্যমুখী ডিজাইন, এটা এটা একটা পকেট আছে এবং এটা আউট ফ্রেম করা।
হ্যাঁ, কত মাল দিচ্ছেন আউট ফ্রেম করা।
জি, আপনার ফ্রেম ওয়ালের সাথে থাকবে এবং ফুল গেট করবে।
আচ্ছা আচ্ছা, অ্যাঙ্গেল দিয়ে ফ্রেম ফ্রেম করে দিচ্ছেন।
জি, অ্যাঙ্গেল দিয়ে আবার ফ্রেম করা আছে, তিন মিলি অ্যাঙ্গেল দিয়ে ফ্রেম করা, তিন মিলি, দুই দুই তিন মিলি।
আচ্ছা, তিন মিলি অ্যাঙ্গেল। আর ভিতরে যে মালামাল দিচ্ছেন এগুলো কত গেজের?
এবং এটা জি, এটা আউট, এই যে আউট ফ্রেমের সাথে যেটা আছে ওটা ষোলো গেজ।
ষোলো গেজ।
জি, আর এগুলা আঠারো গেজ, উনিশ গেজ, সিট বাইশ গেজ এবং এস এস বল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর মাঝখানে এটা একটা পকেট গেট, পকেট গেট দিয়ে যাতায়াত করতে পারবো, আবার ফুল গেটও খুলতে পারবো।
আচ্ছা, এই বড়টা নিলে কিরকম খরচ আসবে?
এটা পার স্কোয়ার ফিট পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
আজকে আর এস ভিডিও থেকে ধামাকা অফার, আরো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, চারশো পঞ্চাশ টাকা per square জি, এটা হলো চার ফিট একটা গেট, সেম চার বাই সাত, চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকায় gate per square feet. আচ্ছা, সেম দাম চারশো পঞ্চাশ। মানে সূর্যমুখী একটা গেট।
জি
প্রিয় ভিউয়ার্স, আমরা আছি নুহা এন্টারপ্রাইজে। আপনারা এখানে সরাসরি এসে দেখে শুনে যাচাই করে নিতে পারেন। আর যারা ঢাকার বাইরে থেকে বা দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভাই, এ পাশে একটা দেখতেছিলাম লেজার কাটিং
জি, লেজার কাটিং এস এস, এটা এস এস এবং এম এস, খুব কোয়ালিটিপূর্ণ মাল এটা।
এসএস। আচ্ছা আচ্ছা
এটা আজকে ডেলিভারি, এটা যাইতেছে আপনার টাঙ্গাইলে।
আচ্ছা আচ্ছা, কয় ফিট বাই কয় ফিট?
এটা হচ্ছে আপনার সাড়ে চার ফিট বাই সাত ফিট।
এই এসএস কত মিলি?
এস এস এটা হচ্ছে ওয়ান পয়েন্ট টু,
মানে টেকসই।
জি জি, এবং ওয়ান পয়েন্ট ফাইভ।
একটা পকেট পাল্লা আছে।
জি, একটা পকেট পাল্লা আছে এবং ফুল গেটও খুলতে পারবো, আউট ফ্রেম করা আছে, তিন মিলি অ্যাঙ্গেল, তিন দুই দুই তিন মিলি অ্যাঙ্গেল দিয়ে আউট ফ্রেম করা।
দাম চাচ্ছেন কত? হ্যাঁ হ্যাঁ, দাম কেমন চাচ্ছেন?
এবং দাম এটা আটশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট।
আটশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট।
জি, আজকে আর এস ভিডিও থেকে আরো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, আটশো টাকা।
সাতশো পঞ্চাশ, আটশো টাকা।
জি, আটশো টাকা square feet.
আচ্ছা, আটশো টাকা per square feet হচ্ছে যে নিতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, যারা হচ্ছে যে বাড়ির কাজ ধরছেন বা ধরবেন, অনেকে বাউন্ডারির জন্য গেট নিতে চান, অনেকে নর্মাল খোঁজেন, যারা হচ্ছে যে কম দামে বা বেশি দামে যে কোনো ভাবে গেট চাইলে নিতে পারবেন।
জি জি জি,
বা হচ্ছে লোহার দরজা জানালা নতুন এবং পুরাতন, অনেকে পুরাতনও খোঁজে যে ভাই আর আর একটু কম দামের ভিতরে পুরাতন মালামাল কোথায় পাওয়া যায়, আর আমরা সেই জন্যই হচ্ছে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি।
পুরাতন যে, জি জি, যে কোনো সাইজ।
এ পাশে আর একটা গেট আছে এবং ভিতরে হিউজ পরিমাণে মালামাল আছে, আমরা ভিতরে দেখাবো।
জি
এই গেটটা সম্পর্কে একটু জানা যায়।
জি জি, এটাও আজকে যাইতেছে কুমিল্লাতে, এক দুবাই প্রবাসী ভাই এটা অর্ডার করছেন, আজকে ডেলিভারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কয় ফিট বাই কয় ফিট?
এটা হলো ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট।
জি
সামনে হচ্ছে এসএস এর বল দেয়া হাফ বল
জি, এসএস হাফ বল দেওয়া, এটা বাইশ গেজের চিট, এগুলো আপনার আঠারো গেজের mat, mat box.
Mat box.
জি, এম এস ম্যাট বক্স, খুব ভালো মাল, এগুলা জমা ধরে না, সহসা অনেক টিকসই।
আচ্ছা, দাম চাচ্ছেন কেমন?
এটা পাঁচ স্কোয়ার ফিট চারশো টাকা।
চারশো টাকা পার স্কোয়ার ফিট।
জি জি, ভিডিও দেখে আসলে তিনশো সত্তর টাকা
ভিডিও দেখে আসলে তিনশো সত্তর টাকায় বাড়ির গেট, মেইন গেট, আর একটা পকেট পাল্লা থাকতেছে,
পার স্কোয়ার ফিট। জি, একটা জি একটা পকেট পাল্লা আছে এবং ফুল গেটও খুলতে পারবো, ভিতরে ডাইনে দোনো দিকে খুলতে পারবো,
ছোট বড় সাইজ নিতে পারবে, মাত্র তিনশো সত্তর টাকায় per square Feet.
যে কোনো সাইজ, ছোট বড় যে কোনো সাইজ, মাত্র তিনশো টাকা per square feet.
আর এই পাশে সূর্যমুখী ছোট, হ্যাঁ হ্যাঁ,
জি, একটা সূর্যমুখী গেট আছে, এটা চার বাই সাত। জি, এটাও আমার অর্ডার, এটা যাইতে আছে মানে ইয়াতে নরসিংদী। জি, এটা এটা হলো চার বাই সাত।
নরসিংদী যাচ্ছে। কয় ফিট বাই কয় ফিট এটা? পকেট পাল্লা আছে?
জি, মাঝখানে এই যে রাউন্ড, এটা সূর্যমুখী, এটা পকেট পাল্লা এবং ফুল গেটও খুলতে পারবো, পকেট দিয়ে যাতায়াত করতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাম চাচ্ছেন কেমন?
পার স্কোয়ার ফিট চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
জি, যে সূর্যমুখী যে কোনো কালারই হোক একই ডিজাইনই সেম দাম।
সূর্যমুখী মানে এটা কালার ভিন্ন। চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশে দিতে পারবেন।
জি, চারশো পঞ্চাশ। জি, যে আমার ওই যে দেখছেন সূর্যমুখী গোল্ডেন কালার যে দুইটা, ওটাও আমার আজকে ডেলিভারি, এটা সব আমার অর্ডারের মাল।
হ্যাঁ হ্যাঁ, ওইটা আচ্ছা আচ্ছা। আর এই পাশে আরো দুটা গেট দেখতেছিলাম, আমরা একটু এই সম্পর্কে জেনে যাই।
জি, একটা গেট আছে আপনার, এটা হলো লাম্বা টেরে, লাম্বা টেরে ডিজাইনের একটা মাল। এটা আপনার এম এস ম্যাট বক্সের তৈরি, দুই আউট আউট পেন্ট আছে দুই দুই বক্সের, আপনার আঠারো গেজের মাল, খুব ভালো মাল, আঠারো এবং বিশ সিট আছে, বাইশ গেজ, এস এস বল দেওয়া, খুব একটা ভালো মাল এবং খুব টেকসই মাল এগুলা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আঠারো কেজি। আচ্ছা আচ্ছা,
এটা হলো আপনার চারশো টাকা স্কোয়ার ফিট।
ভিডিও দেখে আসলে
ভিডিও দেখে আসলে আরো তিরিশ টাকা ডিসকাউন্ট পার স্কোয়ার ফিটে, তিনশো সত্তর টাকা।
আরো তিরিশ টাকা ডিসকাউন্ট, তিনশো সত্তর।
জি
আচ্ছা, এই পাশে দেখতেছিলাম আমরা বক্স দরজা, বক্স দরজা কিরকম দাম দিচ্ছেন?
জি, এই যে বক্স দরজা, আজকে বক্স দরজা খুব, এই যে এগুলো খুব হেভি দরজা ভাই, সাড়ে তিন বাই সাত, এটা এটা তিন বাই সাত।
সাড়ে তিন বাই সাত। আর এই পাশে আছে আড়াই বাই সাত, তিন বাই সাত,
জি, এটা হলো তিন বাই সাত, খুব হেভি দরজা, তিন বাই সাত ছয় হাজার টাকা। আজ আর এস ভিডিও থেকে আরো তিনশো টাকা ডিসকাউন্ট, পাঁচ হাজার সাতশো টাকা।
আরো তিনশো টাকা ডিসকাউন্ট, পাঁচ হাজার।
খুব ভালো মাল ভাই, খুব মজবুত মাল এগুলা।
আর ওই পাশে যেটা
এগুলো সাড়ে তিন বাই সাত, এটা হলো ছয় হাজার সাতশো টাকা।
ছয় হাজার সাতশো,
জি, আর এস এর ভিডিও দেখে কেউ আসলে আজকের জন্য আরো তিনশো টাকা ছাড়।
আরো তিনশো টাকা ছাড়,
জি, ছয় হাজার চারশো টাকা।
ছয় হাজার চারশো টাকায় নতুন, একদম নতুন বক্স দরজা।
জি, নতুন, একদম নতুন। জি
প্রিয় ভিউয়ার্স, আমরা আছি নুহা এন্টারপ্রাইজে। আর এখানে লোহার দরজা, জানালা, গেট, গ্রিল, সিঁড়ি, রেলিং যাবতীয় মালামাল নতুন এবং পুরাতন।
জি, এগুলো এই যে পুরাতন জানালা।
এটা কি পুরাতন?
জি, আছে আপনার আড়াই বাই তিন, আড়াই বাই তিন বাইশশো টাকা।
কয় ফিট বাই কয় ফিট? দাম চাচ্ছেন কত? বাইশশো টাকায় জানালা,
জি জি, বাইশশো টাকা জানালা। যদি ভিডিও দেখে কেউ আসে আরো দুইশো টাকা ছাড়, দুই হাজার টাকা।
আরো দুইশো, দুই হাজার টাকায়, দুই হাজার টাকায় পাচ্ছেন জানালা।
জি, আড়াই বাই তিন।
প্রিয় ভিউয়ার্স, আর এই পাশে একটা বড় সাইজ দেখতেছিলাম, এটা হলো তিন বাই সাড়ে তিন, এটা চাচ্ছেন কত?
জি জি, এটা হলো তিন বাই সাড়ে তিন। জি, এগুলা আপনার উনত্রিশশো টাকা। কেউ ভিডিও দেখে আসলে আরো দুইশো টাকা ছাড়।
আচ্ছা, আরো দুইশো টাকা স্যার, সাতাশশো টাকা।
জি, সাতাইশশো টাকা।
আর এই পাশে দেখতেছিলাম আপনার থাই গ্রিল,
জি, এগুলা তাই গ্রিল বিভিন্ন সাইজের আছে, দশ মিলি আছে, এগারো মিলি আছে, বারো মিলি আছে, বিভিন্ন সাইজের যে আছে আমাদের কাছে, যে যে কোনো সাইজ চায় দেওয়া যাবে।
দাম চাচ্ছেন কত?
দশ মিলি একশো বিশ টাকা, এগারো মিলি একশো পাঁচচল্লিশ টাকা, বারো মিলি একশো পঁয়ষট্টি টাকা square feet, per square feet.
KG square feet, per square feet মাত্র একশো বিশ টাকা থেকে শুরু।
জি, fit একশো বিশ টাকা থেকে শুরু।
আচ্ছা, এই পাশে আরো অনেক বক্স দরজা আছে।
জি, এই যে বক দরজা আপনার, এটা একটা টপ ডিজাইনের একটা দরজা।